শনিবার অভিনব প্রচার সারলেন ব্যারাকপুর কেন্দ্রের তৃণমূল প্রার্থী পার্থ এদিন তিনি নৈহাটি স্টেশন থেকে ট্রেনে চেপে টিটাগড় স্টেশন পর্যন্ত জনসংযোগ করেন এমনকি প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা যাত্রীদের সঙ্গে তিনি কুশল বিনিময় করেন প্রচারে বেরিয়ে এদিন তিনি ব্যারাকপুরে এডুকেশন হাব গড়ার প্রতিশ্রুতি দিলেন তার কথায় ব্যারাকপুর সংসদীয় ক্ষেত্রে বেকার যুবক যুবতীরা যাতে বিনা পয়সায় চাকরিমুখী প্রশিক্ষণ নিতে পারেন তিনি সেই চেষ্টা করবেন পাশাপাশি তিনি ব্যারাকপুর থেকে গুণ্ডারাজ খতমের দাবিও তোলেন ব্যারাকপুর পর্যন্ত যাত্রে মেট্রো রেল বেশ সম্প্রসারণ করা যায় তিনি সেই চেষ্টাও করবেন অভিনব প্রচার নিয়ে তার বক্তব্য পাড়ায় পাড়ায় প্রচারে দেহকর্তাদের সঙ্গে যোগাযোগ করা যাচ্ছিল না ওনারা তো অফিসে বেরিয়ে যাচ্ছেন তাই ওনাদের সঙ্গে সাক্ষাৎ করতে ট্রেনে সেটে প্রচার সালাম। ব্যারাকপুর থেকে বিশ্বজাৎ নাথের রিপোর্ট বাংলা মিছিলেন না আসলে পাড়ায় পালায় প্রচার করছি তো তাহলে যারা অফিস যাত্রী তাদের সাথে আমার কন্ট্যাক্ট হচ্ছে না তারা বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে তাদের সাথে যাতে দেখা হয় তার জন্য ট্রেনে প্রচার করছে আপনারা তো দেখলেন প্ল্যাটফর্মে সব লোক এসে আমাকে হাত ধরছে আমি মানুষের কাছে পৌঁছে মমতা ব্যানার্জির কথা বলছি এবং মানুষের স্বতঃস্ফূর্ত সারা না দেখুন আইন আইনের মতো চলবে শেখ শাহজাহানকে দল বহিষ্কার করেছে

না আমি বলেছি এটা আমার স্বপ্ন মমতা ব্যানার্জি ব্যারাকপুর অবধি রেল মেট্রো রেল যাতে আসে তার জন্য বাজেট করেছিল পরবর্তী সরকার যারা ছিল মমতা ব্যানার্জি রেলমন্ত্রক থেকে পদত্যাগ করার পরে তারা কেউ ইনিশিয়েটিভ নেয়নি আমি মমতা ব্যানার্জির সেই স্বপ্নকে বাস্তবায়িত করার চেষ্টা করি ব্যারাকপুরের মানুষের কাছে আমার একটাই প্রতিশ্রুতি অর্জুন সিং দু হাজার উনিশে জেতার পর যে গুন্ডামি করেছে ছজন মারা গেছিল এক হাজারের উপর বাড়িঘর তোর ভাঙচুর হয়েছে আগুন লাগিয়ে দিয়েছে দু হাজার মানুষ বাড়ি ছাড়া ছিল ভাটপাড়াতেই তিন মাস স্কুল কলেজ স্কুল ব্যবসা সব বন্ধ ছিল এই পুরো এলাকা জুড়ে সন্ত্রাস ছিল ব্যারাকপুরের মানুষ সেটা ভোলেনি আমি বলেছি তৃণমূল কংগ্রেসকে যদি আপনারা দু হাজার চব্বিশে যেতান আমি এই উন্নয়নে কি পরিকল্পনা প্রথম পরিকল্পনা হচ্ছে যারা চাকরি প্রার্থী তাদের জন্য আমি একটা এডুকেশন হাব করি যেখানে তাদের চাকরি পরীক্ষার ট্রেনিং দেওয়া হবে আমি মনে করি ব্যারাকপুর লোকসভার অন্তর্গত ইয়ং ছেলে মেয়েদের জন্য

সবাই শৰণীয়া অৱস্থাৰ প্ৰতি আমাৰ একটাই অনুৰোধ আপোনাৰ সবাই ৰাজনৈতিক লোক আজি লোকসভায় নির্বাচিত হই তাহলে আমি ইয়ং জেনারেশন যারা এডুকেটেড যারা চাকরি পেতে চায় তাদের জন্য নৈহাটি নবীন আমি একটা ইডনেশনাল ভারত এখানে ম্যাহাকপুর লোকসভা পর্যন্ত তিনশো ছেলে মেয়ে বিনা পয়সায় টিউশন দিতে পারবে যাতে তারা যে কোনো কম্পিটিটিভ এক্সামিনেশন তৈরি হতে পারে আমি তো চাকরি হতে দিতে পারবো না শুধু যাতে তৈরি হতে পারে সেই তৈরির ব্যবস্থা আমি বলবো আমার অলরেডি রায় একটা মাস আপনারা জানেন তাদের সাথে আমার চোখ হয়ে যাচ্ছে আমি এটা নৈহাটির জন্য শুরু করেছিলাম মানে তখন নৈহাটির পঞ্চাশ জন ছেলে মেয়ে বিনা পয়সায় ট্রেনিং পাবে শুরু করেছিলাম তখন তো আমি জানতাম না আমি ব্যারাক্টের সিং করে দাঁড়াবো যেহেতু এখন আমি ব্যারাকপুরে দাঁড় করিয়ে দিয়েছে এটা আমি ব্যারাকপুরের মানুষের জন্য আমি যদি হেরেও জানি ব্যারাকপুরের মানুষের জন্য যেহেতু এটা আমার কমিটমেন্ট আমি তিনশো ছেলেদের পয়সায় যাতে তারা যাক পেতে পারে সেই পনেরোশো টাকা এটা দেখবেন রাখস সিনেমা হল অলরেডি আমার জায়গাটা